মোরা ধ্রুব জ্যোতি তারা হয়ে জ্বলব আমাদের মজবুত ঘাঁটিতে।
দুনিয়াতে সর্বাপেক্ষা বড় এবাদতের নাম হলো আল্লাহ তাআলার প্রশংসা। আমরা যারা কৃপণতা অবলম্বন করি, আল্লাহ তাআলার প্রশংসা আমরা করতে পারি না। যে কোনো একটা জিনিস হারিয়ে ফেললে বা পতন হলে আমরা ইন্না লিল্লাহ পড়ি। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাতি নিভে গেলেও তোমরা ইন্না লিল্লাহ পড়ো। কিন্তু দুনিয়া থেকে যদি জালেমের পতন হয়ে যায়, সেখানে আর ইন্না লিল্লাহ নাই, সেখানে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার কোরআনের ভাষা, ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আল্লাহ তাআলা কোনো জালেমের গোড়া কেটে দেন, তখন তোমরা চিৎকার করে পড়ো আলহামদুলিল্লাহ। কারণ এই জালেমকে পৃথিবীতে কেউ তাড়ানোর শক্তি পায়নি। এগুলো ছিল আব্রাহার মত্ত হস্তি বাহিনীর চাইতেও মারাত্মক। এদের দিন এবং রাত সম্পর্কে চেতনা ছিল না। এরা দিনের ভোট রাতে করত, রাতের ভোট দিনে করত। আল্লাহ তাআলা এদের হাত থেকে নিস্তার দিয়েছেন, এমন নিস্তার দিয়েছেন যে আল্লাহ তাআলা বলছেন, কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন, কত কিছু ফেলে গেল, এমনকি ফাঙ্গাস মাছ পর্যন্ত খাইতে পাইল না। চেয়েছিল মাত্র 45 মিনিট সময়, আল্লাহ বলছেন, ওমা কানু মুনজারিন, 1 মিনিটও সময় দেওয়া হলো না। এই জন্য আল্লাহ তাআলা বড় কিছু করেন নাই, এই ছাত্রদেরকে আবাবিল বানিয়েই এই মত্ত হস্তিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। আজকের পৃথিবীতে আল্লাহর প্রশংসা করতে দেয় না। এই 15 বছরে একটা বইয়ের মধ্যে আল্লাহ শব্দ লিখতে দেওয়া হয় নাই। যে আল্লাহ সমস্ত কিছু দিলেন, সেই আল্লাহকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। আজকে জগৎকে তোলার জন্য সবচেয়ে বড় জিনিসের নাম হচ্ছে এলম। আর সবচেয়ে গত 17 বছরে এলমওয়ালা কোনো মানুষকে ঢুকতে দেওয়া হয় নাই, বরং লাঠিওয়ালা যাদের মগজ ছিল বাজুদের, তাদেরকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়েছে। আমি এসেছি শুধু আল্লাহ তাআলার প্রশংসা করতে। আপনারা আল্লাহ তাআলা কেমন করে যে দিন রাতকে, রাতকে দিনকে এভাবে ফিরিয়ে দেন, কেউ কল্পনাও করতে পারে নাই। সবাই হতাশার মধ্যে ছিলেন, এই হতাশার মধ্যে ওয়ায়ানশুরু রহমাতাহু, আল্লাহ তাআলা তার রহমতকে ছড়িয়ে দিলেন। আর সব মানুষগুলো দেখা গেল 5 তারিখ একরকম, 6 তারিখ আরেক রকম।
আর দুনিয়ার ইতিহাসে আমি শুনি নাই 36শে জুলাই। কিভাবে যে আল্লাহ তাআলা দয়া করছে, কিভাবে দয়া করছে, এগুলো কোনো মানুষের হাত ছিল না, আমার মনিবে এই সমস্ত জিনিস করেছেন, আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল ছাত্র শিবির আয়োজন করেছে। প্রিয় ভাই সব, আমার নবী এই দুনিয়াতে এসেছিলেন জালেমদের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, হত্যাকারীদের প্রতিশোধ নেওয়ার জন্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এসেছিলেন। আমার নবীর জীবন থেকে কোনো অংশ বাদ দেওয়া যায় না। আজকে যারা আমার নবী থেকে রাজনৈতিক, সামাজিক, মানুষের চরিত্র, ব্যবহার, মানবতা বাদ দিয়ে আমার নবীকে যারা চিন্তা করেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে মজিদের মধ্যে একটা সূরা নাজিল করেছেন। সেই সূরার নাম সূরা কাউসার। টাকাগুলো দুর্নীতির টাকা। একবারের জামাই পাঁচবার উমরা করবে। আমার নবীকে যখন এগুলো বলা হবে, আমার নবী ডাক দিয়া বলবে, "সুহকান, সুহকান, সুহকান, দূর হয়ে যা, দূর হয়ে যা।" এরা কারা বুঝতে পেরেছেন তো? এরা কারা বুঝতে পেরেছেন তো? দুর্নীতির টাকা দিয়ে যারা উমরা হজ করে, আমার দেশের গরিব মানুষের টাকা, ব্যাংকের টাকা লুটপাট করে নিজের স্ত্রীকেও নিয়ে যায়। তাওয়াফের মাঠে তাদের স্ত্রীরা লিপস্টিক দিয়ে তাওয়াফ করে। হাজারবার উমরা করতে পারেন, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, এই উমরাকারীদেরকে হাউজে কাউসারে ওই যে সুহকান, সুহকান বলে দৌড়িয়ে দেওয়া হবে, এরাই হলো সেই সমস্ত মানুষেরা এবং নাগরিকেরা। ব্যাংক লুটপাট, দুর্নীতি, মানি পাচার, এটার মাধ্যমে বাংলাদেশকে একটি জাহান্নামে পরিণত করেছে বিগত আমলে যারা সরকারে ছিল। প্রিয়, 1 তারিখ বেআইনি ঘোষণা করলো, নিষিদ্ধ। 1 তারিখ গেল, 2 তারিখ গেল, 3 তারিখ গেল, 4 তারিখ। 1 তারিখ 4:30টায় নিষিদ্ধ ঘোষণা হলো। আর 5 তারিখ 4:30টার সময় যিনি ঘোষণার সিদ্ধান্ত দিয়েছিলেন, উনি বাংলাদেশ ছেড়ে চলে যেতে হল। খুন করলেন, আয়নাঘরে দিলেন, হত্যা করলেন, আমরা 18 বছর সহ্য করলাম। ওরে বাপের বাটি শেখ হাসিনা, 20 মিনিটও সহ্য করতে পারলেন না। আজকে ঘোষণা করতে চাই, মাননীয় উপদেষ্টা, আপনি চট্টগ্রামের কৃতি সন্তান নয়, সারা বিশ্বের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আপনার কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিরাত মাহফিলের দাবি করব, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, তুফাইল আহমদ, আমির হোসেন আমু বাংলাদেশে যেন আর রাজনীতি করতে না পারে। আর ছাত্র শিবিরের মঞ্চ থেকে বলতে চাই, ছাত্র শিবিরের 700 নেতা কর্মীদেরকে যারা হত্যা করেছে, প্রত্যেকটা হত্যার হুকুমের আসামি শেখ হাসিনা, প্রত্যেকটা হত্যার আসামি আওয়ামী লীগ। এদেরকে বিদেশ থেকে এনে বাংলাদেশের বিচারের আওতায় এনে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে।
এক অনিশ্চিত যাত্রা থেকে এ জাতি মুক্তির যে আলোক নিশা পেয়ে আজকে পথ চলছে, তার আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল ইসলামী ছাত্র শিবির এবং এদেশের ছাত্র জনতা। আপনারা জানেন, হাসিনা ফ্যাসিস্ট তার জুলুমের পাহাড় সম নির্যাতনে এদেশের ছাত্র জনতার লাশ ত্যাগ, এদেশের তাওহীদি জনতার ত্যাগ এবং মানুষের ত্যাগের বিনিময়ে আমরা ফ্যাসিস্ট হাসিনা মুক্ত একটি বাংলাদেশকে দেখতে পাই। প্রিয় উপস্থিতি, তারা আমাদেরকে জুলুম করেছে, তারা ছিল জালেম। কোরআনের বক্তব্য অনুযায়ী আমরা যদি দেখি পৃথিবীর বিভিন্ন সময়ে সময়ে, তাহলে জালেমদের পরিণতি এমনই হয়, এটা ইতিহাস বলে। কি ইতিহাস? জালেমদের জন্য আল্লাহ দুনিয়াটাকে সংকীর্ণ করে দেয়, যার প্রমাণ হলো হাসিনা নিজেই।
প্রিয় উপস্থিতি, তারা আমাদের আন্দোলনের এই স্পিডটাকে, তারা আমাদেরকে নিষিদ্ধ করতে এসেছিল তারা। আজকে তাদের পরিণতি কি? তাদেরকে নিষিদ্ধ করা হয়নি, কিন্তু তাদের পরিণতি এটাই, তারা এই জাতির বিরুদ্ধে অবস্থান নিয়ে নিজেরাই নিষিদ্ধ হয়ে গেছে। তারা আজকে মব জাস্টিসের কথা বলা হচ্ছে, আজকে বিচার বহির্ভূত হত্যার কথা আমরা শুনতে পাচ্ছি, অথচ এদেশে ইসলাম নিয়ে যারা কথা বলে, আমরা দেখেছি স্পষ্ট জামাত ইসলামীর আমির মাওলানা মতিউর রহমান নিজামী, ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্র সভাপতি মীর কাসেম ভাই সহ অনেককে এদেশের মানুষকে বিচারিক কায়দায় অবৈধভাবে বিচারিক কিলিং এর মাধ্যমে তারা হত্যা করে তারা প্রমাণ করেছে এদেশে তারাই প্রথম বিচার বহির্ভূত হত্যার যাত্রা শুরু করেছে। আমরা দেখেছি রাজপথে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিকে গুলির অর্ডার দিয়েছিল এই হাসিনা এবং তার ফ্যাসিস্ট রিজিম। আজকে আমরা শুনতে পাচ্ছি রাষ্ট্র সংস্কার হবে। রাষ্ট্র যদি সংস্কার হয়, সেই রাষ্ট্রে যদি আল্লাহর রসুলকে অনুসরণ না করা হয়, তাহলে আমি স্পষ্ট করে এই লাল দিঘির ময়দানে দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে পারি, সেই সংস্কার হবে ব্যর্থ, সেই সংস্কার হবে অকার্যকর সংস্কার। কাজেই আমাদের দাবি থাকবে, আজকে যারা রাষ্ট্র সংস্কার করতে চায়, রাষ্ট্র সংস্কারের প্রথম শর্ত হলো ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। ইনসাফ, ইনসাফ, ইনসাফ লাগবে। প্রশাসনে আছে এখন, যারা এখন সরকার চালায়, আমরা তাদের কাছে দাবি জানাই, এদেশে যাদেরকে গুম করা হয়েছে, যাদেরকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে, এর সঠিক তথ্য প্রকাশ করা হোক, এটা আমরা চাই।